অনেক কিছু রান্না করব। রান্না বলতে কি, খাওয়া দাওয়া সকালবেলা আমরা নাস্তা করে নিছি। সকালবেলা গতকালকে ভাত ছিল, রাতে রান্না করা হয়েছিল, আর সাথে ডিম ভাজি করছি, আলু ভাজি করছি। সেটা দিয়ে কিন্তু আমরা তো সেই তরকারি দিয়ে কিন্তু আমরা খেয়ে নিচ্ছি। এখন যাবার মাঝে আবার স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে দুধ গরম করে দিছি, দুধ দিয়ে রুটি দিয়ে পাউরুটি দিয়ে খেয়েছে। আর এখন আবার এই যে রান্না বসাই দিছি, ইলিশ মাছ রান্না করতেছি, ইলিশ মাছ। আর এই যে ইলিশ মাছের মাথা আর কাটাকুটা দিয়ে কচুরমুখী রান্না করব, করলা ভাজি করছি। এদিক দিয়ে ভাতও কিন্তু হয়ে গেছে। তো মোটামুটি সব কিছু গুছানো হয়ে গেছে। এই যে হাঁড়ি পাতিলও ধুয়ে রাখছি, আমরা দুধ দিয়ে রুটি দিয়ে খাওয়ার পরে সব কিছু রাখছি এখানে গুছিয়ে। তো এখন আমি এক এক করে মানে সব রান্না করবো। আজকে বিকালে ডিউটি আছে, তো এখন কিন্তু 12টার বেশি বেজে গেছে টাইম। তো যেহেতু কোয়ার্টারে আছি তো সমস্যা হয় না। আর আগে আগে রান্না করতে চাইছিলাম, জাসারাতকে রেখে গেছে বাসা আপনাদের ভাইয়া। তো জাসারাত আবার কান্নাকাটি করে, ঘুমায়, সব মিলাই আর পারিনি রান্না করতে। তো আমি এক এক করে এটার ভিতরে হলুদ মরিচ পেঁয়াজ যা যা লাগে সব কিছু দিয়ে নিতেছি। তো আমি কিন্তু সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। মশলা বলতে ইলিশ মাছের তরকারিতে তো তেমন কিছু লাগে না। ইলিশ মাছটা বোনা বসাইতেছি এখন। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিছি, আর পেঁয়াজ মরিচ কাঁচামরিচ এগুলো এই তো দিয়েই আর কি রান্না করবো। কারণ বেশি মশলা আমি ইলিশ মাছে চিংড়ি মাছে কখনোই খাই না, কারণ ইলিশ মাছ চিংড়ি মাছ বেশি মশলা দিলে সেটা আরও ঘ্রাণ নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি খুব অল্প পরিমাণ মশলা দিয়ে এগুলা রান্না করি। তো দেখেন এখানে খুব সহজভাবে মানে হয়ে যাচ্ছে রান্না। এদিক দিয়ে আপনাদের ভাইয়া কি করে চলেন দেখি একটু। দেখেন যে জাসারাত কি করতে আছে, মানে একদম মানে পাইসাম। এই আমার ফাইল, দরকারি ফাইল এগুলা রাখো, এগুলো দরকারি আব্বা, এগুলো দিয়ে দুষ্টামি, তুমি ওগুলো দিয়ে খেলো, ওগুলো দিয়ে খেলো আব্বা। তো এখানে দেখেন এই যে আলমারিটা দেখাইছিলাম সেটা ঠিক করে দিয়ে গেছে। ও ঠিক করে দিয়ে গেছে আমাদের এই আমার এই এক ভাসুর সম্পর্কে আর কি, উনি পারে, উনি কাজ করে, তো উনি ঠিক করে দিয়ে গেছে। তো আপনাদের ভাই আবার আলমারিটা পরিষ্কার করতেছে, একদম ফাঁকা আলমারি। তো আলমারিটা মানে মুছতে নিতেছে। আজকে ডিউটি আছে, যদি রাতে পারি মানে কাপড় চোপড় এগুলো ভরবো। দেখেন ট্রলিতে ভরা একদম সব কিছু। তো এগুলো যদি পারি রাতের বেলা আর কি এসে অফিস থেকে এসে যদি সময় পাই তাহলে ভরবো, আর না পারলে কালকে রোদ দিয়ে সব কাপড় চোপড় একদম রোদ দিয়ে গরম করে তারপর ভরবো। কারণ কাপড় চোপড়গুলো অনেক দিন যাবৎ বের করা হয় না, প্রায় বলা ছিল এমন কাপড় আছে আমার শাড়ি আছে কিছু, ওইগুলো প্রায় 10 বছর যাবৎ মানে বেরই করা হয় না, ভাঁজই খোলা হয় নাই। দেখেন কি করে আম্মা আম্মা কীভাবে করতে আছে।
তো এই যে আপনাদের ভাইয়া মুছতে আছে, পরিষ্কার করতে আছে, আমি রান্না করতেছি। চলেন দেখি রান্নার কি অবস্থা। মশলাটা কষানো হয়ে গেছে, মানে আলমারি দেখাইতে দেখাইতে মশলা কষানো হয়ে গেছে। জি জি, তো মাছগুলো দিয়ে নেই, পানি রাখবো না বেশি, একটা ঝোল রাখবো না, মাখা মাখা করবো ইলিশ মাছের। তো এমনিতে মাখা মাখা করলে একটু কোনো রকম ঝোল থাকলেই খাওয়া যাবে। আব্বা যাও, তোমার বাবার কাছে যাও। এই দেখেন আরেকজন আবার চলে আসছে আম্মা আম্মা করতে করতে পিছনে পিছনে। পরিষ্কার করে, পরিষ্কার করে তোমার বাবা? সত্যি? যাও তুমি গিয়ে বসো, যাও আব্বা। হ্যাঁ হ্যাঁ, তুমি গিয়ে বসো, যাও। ভাইয়া ভাইয়া ভাইয়া, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখছি আম্মু। জাসারাত আবার ওর বাবাকে আর ভাইকে একটু দেখাইলো আমাকে। আর ও যে এমনভাবে ডাক দেয় আমাকে, আম্মা আম্মা, আমি মানে আমার অন্য ছেলেরা আমার এইভাবে ডাক দেয় না, ও যেইভাবে ডাক দেয় আম্মা আম্মা, মানে ঘুমের চোখ আম্মা, মা বলে আম্মা বলে। একটু পানি দিয়ে নেব যাতে মশলাটা একটু ঢুকে। এই দেখেন, ইলিশ মাছ এমনিতেই মজা লাগে। ইলিশ মাছ যা যেভাবেই রান্না করে, এটা জাল দিলেও মজা লাগে, কারণ এটা তো মাছের রাজা বলে, আবার জাতীয় মাছ, সব মিলাইয়া এই মাছের একটা মজাই ভিন্ন। ইলিশ মাছ খাওয়া তো এখন অনেক মানে স্বপ্নের মতো মনে হয় মানুষের কাছে, আমাদের কাছেও স্বপ্নের মতোই মনে হয়। মধ্যবিত্ত ফ্যামিলিতে তো ইলিশ মাছ সচরাচর খাওয়া যায় না, আর ইলিশ মাছ তো পাওয়াই যায় না বলা চলে। তো এই ইলিশ মাছগুলো মোটামুটি ভালোই ছিল, অনেক দিন ছিল তো ফ্রিজে। এটা ভাবছিলাম যে জোনায়েদ আসলে খাবো, কিন্তু বেশি দিন হয়ে যাচ্ছে, যার কারণে আমি আজকে রান্না করে নিলাম। আর কচুরমুখিটা ওই দিন তো আপনারা দেখছেন যে আমি চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রান্না করছি, এত মজা হয়েছে কচুরমুখিটা। তো আজকে ভাবলাম যে তাহলে ইলিশ মাছের কাটা কুটা দিয়ে আজকে রান্না করে দেখি কেমন হয়। তো ইনশাল্লাহ আশা করি ভালোই লাগবে। তো থাকেন, পরবর্তীতে যা করি দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন এই যে গুছানো অবস্থা, এক পর্যায়ে তারা কি করতেছে দেখেন। যা তোর বাবার কোট পরতে আছে। কে রে আব্বা, তাকাও তো আমার দিকে। রে বাবালে, কোট পরছে আর বাবার কোট পরতে আছে। এটা বাবা দেখেন কি অবস্থা, কোট পরবে কি কোট যায় পরে, তোমার কোটের ভিতরে শীষ দিয়ে দেয় না জানি। তো এই যে রান্নাবান্না কমপ্লিট, রান্নাবান্না করে ফেলছি, সব কিছু ডেকে রাখছি। যে দেখেন এখানে আস্তে আব্বা, এমন করো কেন? এই যে ভাত হয়ে গেছে, আপনাদের ভাইয়ার আমি খেয়ে নিব এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা খেয়ে বাচ্চাদের খাওয়াইয়া রেখে তারপর আমি অফিসে যাব। হ্যাঁ, মাছের তো দেখেন কচুরমুখিটা কিন্তু মাশাল্লাহ মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করছি। একটু জল জলে রাখছি কচুরমুখী, কারণ জল জল হইলে ভালো লাগে। অন্ধকার অন্ধকার কেন?
ঝোল ঝোল আমার অনেক পছন্দ।
তোমার পছন্দ দেখেই তো করছি।
আস্তে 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 আস্তে।
আর এই যে ভাই, তুমি এমন করো না বাবা, ওর আগে খাবার দিয়ে দাও, ওই ঠান্ডা থাক।
আর তোমার ভাত তোমার ভাত দিচ্ছি, চলো।
ওর ভাত দিয়ে দিই। না জাসাত, নাও নাও, এই যে নাও, জাসাতকে ভাত দিয়ে দিছি। আর এই যে ইলিশ মাছ, ইলিশ মাছটা অনেকদিন পরে রান্না করছি, মোটামুটি ভালো হয়েছে। কি দিব?
দাঁড়াও, তোমার ভাজি দিতেছি।
ও, এটাই চাইতেছে, হুম হুম, করলা ভাজি চাইতেছে, এই জন্যই দেখাইছে ওইদিকে। এই দেখেন জাসাত করলা ভাজি খায়। ও যে জায়গাতে বলো জায়গাতে দাও, বেশি দিও না।
এটি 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 দিছি না।
তো জাসাত খেতে বসে গেছে, সে মাছ তরকারি করে কিছু দিকে হাত তারই নাই, ইচ্ছা নাই, তার ইচ্ছা করলা ভাজি। একটা ছোটো বাটি নিয়ে অত ময়লা ফেলাইতে, সে করলা ভাজি দিয়ে খাবে। তো আমি কিন্তু খাবার নিয়ে নিচ্ছি, খেয়ে নেই, কারণ আমার সময় খুবই কম। আমার ওই মোবাইলটা কি চার্জ হয়েছে? ফুল চার্জ তাই নিয়ে এখন হইতেছে। আচ্ছা,
চলো না।
তো আমি খেয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
চিলি লাগবে? চিলি
দাও।
আর ধনিয়া পাতা দাও নাই কচুরমুখিতে?
ইলিশ মাছের তরকারি দেওয়ার জন্য তো দিব। কি পণ্ডিত, পণ্ডিতে ডাকনা দিতে উঠছে।
চলো চলো চলো, তাড়াতাড়ি খেয়ে নাও।
তো খাবার দাবার খেয়ে নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার Jannats sopno সাথে থাকবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।